তোমরা জানলে অবাক হইবা, চারশো মসজিদ ভাঙছে, চারশো মসজিদ ভাঙছে এই আব্দুল ওয়াহাব নজদিরা, এই সৌদ পরিবার চারশো মসজিদ ভাঙছে। যাই যদি জানবার আশা থাকে, পৃথিবীর বিখ্যাত সুন্নি আলেম সৈয়দ হাশমি মিয়া, তিনি ভারতে বইয়া সৌদির পোল খুলছে। এর লেগে সৌদি সরকার ভিসা দেয় না হজের, কারণ ভান্ডা ফোটাই দিছে সে, কার কার মাজার কবে কোন তারিখে কোন সময় কে ভাঙছে সব কইছে। হ্যাঁ, ওহাবি পরিচয় তুলে ধরছে।
বলা হয়তো না কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি আছিল, এটা কিন্তু মিছা কথা, প্রচার হয়ে গেছে। এটা মেজাজিতে না, মেজাজি কাবায় তিনশো ষাটটা মূর্তি ছিল না, ওইটা হাকিকি কাবায়, হৃদয় দিল কাবায়, দিল কাবায় তিনশো ষাটটা মূর্তি থাকে।
হ্যাঁ, মূর্তি ছিল, ওই সময়কার মানুষ পাথরের মূর্তির পূজা করত। এখন তিনশো ষাট মূর্তি কাবা ঘরের ভিতরে থাকে না, এটা মেজাজিটাই না, হাকিকিটাই থাকে। হাকিকি কাবার মূর্তি ভাঙন লাগে, পাথরের মূর্তি ভাঙলে কি শিরক জায়গা? তো যেই দেশে পাথরের মূর্তি নাই ওই দেশে কি শিরক নাই? ইসরায়েলে একটা মূর্তি আছে, ইসরায়েলিরা মূর্তি পূজা করে, ইহুদিরা তো মূর্তি পূজা করে না। ইসরায়েলিরা কেউ অগ্নি পূজা করে? করে না তো, তো কি ওরা শিরক মুক্ত? এই পাথরের কোনোদিন মূর্তি হয় না, এটা হলো ভাস্কর্য। মূর্তি হয় হলো লোভ, লোভকেই মূর্তি বলা হয়, লোভ হলো মূর্তি। সারাক্ষণ সব জাতি ধর্ম বর্ণ সকল মানুষ যার পূজা করতেছে। লোভের পূজা কোন মানুষে না করে? ইউরোপিয়ানরা লোভের পূজা করে, ইসরায়েলিরা লোভের পূজা করে, আমেরিকানরা লোভের পূজা করে, আরবিয়ানরা লোভের পূজা করে, ক্ষমতার পূজা করে। দেখেন না, শক্তির পূজা করে না? মানুষ মরে যাক, আমাকেও ক্ষমতা ঠিক থাকলেই হয়। হ্যাঁ, এই যে কালকেও পাকিস্তানের প্রেসিডেন্ট হলো হামারে সাথ कोई उज़ीर आजम को एक भी कोई भी आदमी कोई भी कंट्री नहीं है सिवाय ও जो কি ওইটার তুর্কি, এই তুর্কি তাদের সাথে আছে, আর নইলে আরব বিশ্বে কেউই তাদের সাথে নাই। কেন? ক্ষমতা ঠিক রাখতে হবে সবার। তো কাজেই কাবায় মূর্তি ছিল না, মূর্তি ছিল মক্কা, মদিনা, ইয়েমেন, উরদান ও শামে। এই যে উরদান কারে কয়? জর্ডান রে উরদান কয়, উর্দুন, উর্দুন কয়। জর্ডানের আগের নাম উর্দুন আছিল, ইরানের আগের নাম আছিল তুরান, তুরান উর্দুন নাম ছিল। তারপরে এই যে রিয়াদের নাম আছিল নজদ, এখন তো রিয়াদ, পূর্ব নাম নজদ। মক্কা মদিনার নাম ছিল হেজাজ, হেজাজে মক্কা, হেজাজে মদিনা। হ্যাঁ, তো এইভাবে আমঙ্গ অনেক কিছুই ঘুরাই দিছে। এই মূর্তি আছিল কোথায়? মক্কা, মদিনা, ইয়ামেন, উরদান ও শামে। তিনশো ষাটটি মূর্তি ছিল, সেইগুলোকে ভাঙা হয়েছে। তাদের নাম আল্লাত, লাত না, আল লাত। এই মূর্তি ছিল তায়েফে। বনু সাকিফ ও বনু মুয়াক্কিফ এর পূজা করত। বনু সাকিফ এবং বনু মুয়াক্কিফ, এই দুই গোত্র এই আল্লাতের পূজা করত। তারপরে উজ্জা, মূর্তির নাম উজ্জাত। ওই যে কয় না লাত, উজ্জা, মনাত, এরকম উজ্জাত। এইটা ছিল মক্কার বাসীর মূর্তি। মক্কাবাসীর মূর্তির নাম হলো উজ্জাত। কিনানা আর কুরাইশদের এই মূর্তি ছিল। এই মূর্তিটি ভাঙেন খালিদ বিন ওয়ালিদ মক্কা বিজয়ের পরে তিনি ভাঙেন। তারপরে মানাত, এটি মদিনাবাসীর মূর্তি ছিল, সাহেলে সমুদ্রের কাছে ফিক্সড ছিল, মক্কা ও মদিনার মধ্যে, মক্কা ও মদিনার মধ্যস্থানে ছিল। ওয়াউসুল খাজরেক্স এর পছন্দের মূর্তি ছিল। আবু সুফিয়ানকে পাঠিয়েছিল ভাঙার জন্য। আবু সুফিয়ান যাইয়া মদিনাবাসীর এই মূর্তি ভাঙছে। তারপরে হুব্বাল, পাথরের মূর্তি ঠিকই ভাঙছে, লোভের মূর্তিটা ভাঙা পারে নাই। হুব্বাল এটি ছিল কাবার ভেতরে, এটি মক্কাবাসীর পছন্দের মূর্তি ছিল। আকিক দিয়ে বানিয়েছে, আকিক পাথর এটা দিয়ে বানাই না। কাবিলায় কালাব এবং এর পূজারী ছিল, কাবিলায় কালাব এর পূজারী ছিল। এর গলায় তলোয়ার, হাতে তলোয়ার এবং ঢাল ছিল। তিনি সূর্যের মাবুদ ছিল, অনেক বড় সূর্যের মাবুদ মানে সূর্য দেবতা ছিল। খালিদ বিন ওয়ালিদ এটাকে ভাঙেন। আল খালাসা, কাবার মতো ঘরেরই এটিকে রাখা হতো আল খালাসা। খাসাম, এখানে দুইটা গোত্র এটার পূজা করত, দোস আর খাসাম। বাজিলা এই মূর্তির পূজা করত। এই মূর্তি ভাঙেন জারির বিন আব্দুল্লাহ, এটিকে ভাঙেন। তারপরে আল ফুলস, এই মূর্তিটি ছিল, এটি কাবিলায় তাইয়ের মূর্তি ছিল। তারপরে আসাফ ও নাইলা, এই দুটি মানুষ ছিল, পাথর বানিয়ে দেওয়া হয়েছে, জমজম কূপের সামনে ছিল। পরে তাদের সাফা মারওয়ার মধ্যে রাখা হয়। সাফা মারওয়ার মধ্যে কেরা আছে? আসাফ ও নাইলা। তারপরে তাগুত, এইরকম ভাবে সুয়া, ইয়াউক, ইয়াউস, এইরকম অনেক মূর্তির পূজা তারা বিভিন্ন স্থানে করত, বিভিন্ন শহরে ছিল। মূর্তি কি কোনোদিন কাউরে পূজা করায়? পাথর তো কেউ পূজা করে না, মূর্তি ঠিকই পূজা করায়। পাথরে কাউরে পূজা করায়? পাথর কইছে আয়া পূজা কর, চুমা দে না, তোমার ইচ্ছায় তুমি গেছো পাথরের চুমা দিবার। আর পাথরের চুমাইলেও যা, না চুমাইলেও যা, পাথর নিজেই চলতে পারে না, শুনে না, দেখে না, তারে মাথার উপরে কাউয়া পায়খানা করলেও সে পরিষ্কার করতে পারে না, তাড়াইতে পারে না। ঝড় বৃষ্টিতে শরীরে শ্যাওলা পড়ে গেছে গা, তাও পরিষ্কার করা পারে না, আরেকজনের ডলে ধোয়া দেওয়ান লাগে। কিন্তু লোভ নামক যে মূর্তি, এর ক্ষমতা আছে না নাই?
লোভে পড়লে একটা দেশ ধ্বংস করে না, একটা শহর ধ্বংস করে না, একটা জাতি ধ্বংস করে না। অন্যের সম্পদের লোভ ধরছে, অনেক আরেক দেশের থেকে আইব মানবাধিকারের কথা কয়া কিংবা টেরোরিস্টের কথা কয়া লুইটা লয়ে যাইব। এই তো, তো লোভ হইল সবচেয়ে বড় মূর্তি যে পূজা করা। এর জন্য আমরা এই কাবা সম্পর্কে এবং হাজরে আসওয়াদ সম্পর্কে আমাদের জানাটা অত্যন্ত জরুরি ছিল, আমরা জানি। এখন অনেকে তো মনে করেন যে আমরা যারা সুফিবাদে বিশ্বাসী, এলমে তাসাউফে বিশ্বাসী, হয়তো ধর্ম সম্পর্কে আমাদের অতটা জ্ঞান গবেষণা নাই। তো কইলাম যে আপনাকে গাঠি বইরা আনলেও কাম হইব না। এই জন্য যে আমাদের এরা লাঠি লয়ে আহে রাতের বেলা, কিন্তু তারা বিদ্যালয়ে আসতে পারে না, যে বসি দলিল লয়ে বহি দেখি কার কতখানি জোর আছে। হ্যাঁ, কাবা সম্পর্কে কতটি আয়াত আছে কোরআনে আজকে বইলা দেই, তোমরা যায় ঘরে দেখবা। আমার কামই তো ইটি কইয়া দেন, আগে যে পুঁজি করে ব্যবসা করবো সেটি কাম হইব না। আয়াত কয় নাম্বার কয় না, আরবি পড়ে কিন্তু সূরার নামও কয় না, আয়াতের নাম্বারও কয় না। কেন? মানুষে বলেন, মানুষ একটু দেখুক, গবেষণা করুক, দেখো আমার কথাটা সত্য না মিথ্যা। জান্নাতের আটটা দরজা কাবাকে কেন্দ্র কইরা। জান্নাতের এক প্রথম দরজা হইল নিজাবে রহমতের নিচে, দ্বিতীয় দরজা হইল রুকনে ইয়ামানির কাছে, তৃতীয় দরজা হইল রুকনে আসওয়াদের কাছে, চতুর্থ দরজা হইল মাকাম ইব্রাহিমের সাথে, পঞ্চম জান্নাতের দরজাটি হইল জমজমের সাথে, ষষ্ঠ জান্নাতের দরজাটি হইল সাফার সাথে, সপ্তম জান্নাতের দরজাটি হইল মারওয়ার সাথে, অষ্টম জান্নাতের দরজাটি হইল কাবার নিজের দরজা। এই আট স্থানে দাঁড়ানোর মানেই হচ্ছে জান্নাতের মধ্যে আছেন। এখন এই দেহ কাবার মধ্যেও আটটা দরজা আছে। এর জন্য কাবা দুই প্রকার, একটা হাকিকি, একটা মেজাজি, একটা রূপক, একটা আসল। এই জাহের আর বাতেনের সমন্বয়ে ইসলাম। শয়তানেরও দুইটা রূপ, একটা মেজাজি শয়তান, সৌদি আরবের মিনায় খাড়ায় রয়েছে তিনটা খাম্বা, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান। এই যে আর ছাব্বিশ সাতাশ দিন পরে সব হাজি সাহেবরা ইটাইব, কিন্তু উনি ওইখান থেকে সরেই না, ভাগেই না। আর এক জায়গায় যে খাড়ায় রয়েছে এটা হলো রূপক। আর হাকিকি শয়তানটা কই থাকে? মেজাজি হাজির অন্তরে। যে হাজি পাথর ফেকটাছে হাত দিয়ে, হাতটা তৌহিদে বাস করে, কিন্তু ওই হাজির অন্তরটা তৌহিদে বাস করে না, ওই তৌহিদের থাকে না, ওই হাজির অন্তরে শয়তান থাকে। তাইলে হাকিকি শয়তান রে অন্তরে লইয়া মেজাজি শয়তান রে ইটাই অস্থির। কেউ তো জোশের ঠেলায় জুতো ভেঙে মারে মার।
হ্যাঁ, এটা হলো একটা প্রতীকী। কেন যে দেখানো হয়েছে ইসলামের এত সৌন্দর্য, যে শয়তান যেখানে দাঁড়ায়া আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে এবং ইসমাইল আলাইহিস সালামকে তারা ধোকা দেবার চেষ্টা করেছিল, যদিও নবীদের ধোকা দেওয়া যায় না, ওই স্থানটাকে এমন ঘৃণা করে যে ওই স্থানকে পাথর মারে। তাইলে শয়তান যেখানে দাঁড়াইছে সেই স্থানই তো আমরা স্বীকার করি না, তো শয়তানকে আমরা স্বীকার করুম কই থেকে? তাই মুসলমানেরা কোনোদিন শয়তানকে অন্তরে রাখে না, আর অন্তরে যে পর্যন্ত শয়তান আছে সেই পর্যন্ত সে মুসলমান হইতেও পারে না। অন্তরে শয়তান থাকলে সেজদা হয় না, আর সেজদা কইরা ফালাইলে শয়তান থাকে না। এই হইল আমাদের যে ইয়ের ভিতরে। আপনারা কোরআনুল কারিমে যদি কাবা সম্পর্কে জানতে চান, সূরা মায়েদার সাতানব্বই নম্বর আয়াত পড়বেন, পড়ে দেখবেন। তারপরে সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত পড়বেন, সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াত পড়বেন, সূরা হজের উনত্রিশ নম্বর আয়াত পড়বেন, সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত পড়বেন, সূরা বাকারার একশো চৌচল্লিশ নম্বর আয়াত পড়বেন এবং সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াত পড়বেন। হ্যাঁ, এই বাক্কা বলা হয়েছে, বাক্কা মক্কা, মক্কা আর বাক্কা। বাক্কা মানে যেখানে গরদান মাথা ঝুঁকা যায়, বাক্কা সেই জায়গা যেখানে কাবা, তাই মাথা যেখানে নত করা হয় তাকেই বাক্কা বলে। বাক্কা মানে হচ্ছে রোনেওয়ালা জমিন তথা কান্নার জায়গা। কই কানবা পাইছ? বাক্কায় যায় কানবা। ইন্না আউয়ালাল বাইত হুদিয়াল লিন্নাস লাল্লাজি মিনাল বাক্কা। বাক্কার মধ্যে যায়া কানবা, কারণ বাক্কা মানেই হলো রোনেওয়ালা জমিন, কান্না করার স্থান। আচ্ছা, তাহলে মক্কা কারে কয়? মক্কা অর্থ কি? যেখানে পানি কম তাকেই বলে মক্কা, যেখানে পানি কম তাকে মক্কা বলে। এখানে একটা হাদিসও আছে, ওয়া সুন্নিয়াত মক্কা লে কিলাতে মা ইহা। এটার অর্থ হইল জমজম বাক্কার মধ্যে, মক্কায় নয়। জমজম হইল বাক্কার মধ্যে, মক্কায় জমজম না, বাক্কায়। কত সুন্দর না? জমজম রনে যেটা কূপ, হ্যাঁ, এটারও তো রূপক এবং হাকিকি আছে, মানে হাকিকিটা এখানে কম না, কম যাইব না। হ্যাঁ, এই জমজম আছে, বুঝছেন? হারেম অর্থ কি? তওয়াফ একমাত্র হেরেমের ভিতরেই হয়, বাহিরে হয় না, কারণ বাহিরের এলাকাকে মক্কা বলা হয়। হেরেম বলা হয় তোয়াফের স্থানকে। তোয়াফ যেখানে করা হয় তাকে বলা হয় হেরেম, আর বাহিরকে বলা হয় মক্কা। তারপরে বাক্কা, বাক্কা কানা কাবার জায়গার নাম, বাক্কা কাবার জায়গার নাম, আর মক্কা তার চতুর্পাশের এলাকার নাম। হারাম অর্থ ওয়াজিব, ওই মসজিদ যাহার তাজিম মুমিনদের উপর ওয়াজিব, মসজিদুল হেরেম। মসজিদ শব্দের অর্থ সেজদার স্থান, আর হেরেম শব্দের অর্থ ওয়াজিব। তাইলে তোমার যে মসজিদুল হেরেম, যেখানে যে স্থানটা সেজদার জন্য ওয়াজিব, সেটাকেই বলা হয় মসজিদুল হেরেম। এই জন্য বলা হয়েছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হেরেম ইলাল মসজিদুল আকসা। হ্যাঁ, এই যে কাবার বিভিন্ন নাম কোরআনে বলছে, কাবা, বাক্কা, মক্কা, হারামাল বাইত, হ্যাঁ মক্কা, হারাম বাইতিকাল মুহাররম, কেবলাতান তারদা আদ-দাব্বার। এটা কিন্তু কোরআনের আয়াত, এগুলো এই নামগুলো সব কোরআন থেকে লওয়া হয়েছে। আদ-দাব্বার, দাব্বার মানে কি? তারপর বাইতুল আতিক, আউয়ালুল বাইত। তো এইখানে যদি প্রত্যেকটা ইয়ের করা যায় অনুবাদ, অসাধারণ অভিভূত হবেন যে বাইতুল আতিক মানে কি, আদ-দাব্বার মানে কি, হেরেম মানে কি, সব। জি, তো কাজেই আবার সামনে পর্বেই করুন, একটু খায়া খেয়া লই। হ্যাঁ, তো কাজেই আমরা জ্ঞান অর্জন করব, আমরা সত্য চাই, সাইনবোর্ড চাই না। হ্যাঁ, সব সময় মনে রাখবেন, কাবাকে কেন্দ্র করে মসজিদ নির্মাণ করতে হয়। মসজিদ নির্মাণের কথা কোরআনে যেখানে আছে সেখানে বলা হচ্ছে তোমরা সলাত কায়েম করো, যাকাত আদায় করো এবং তোমরা মসজিদ নির্মাণ করো। মসজিদ সেই নির্মাণ করতে পারবে যার সলাত কায়েম হয়েছে এবং যাকাত আদায় হয়েছে। সেইটাই হৃদয়ে মসজিদের কথা বলছে। কাবাকে কেন্দ্র করে মসজিদ তৈরি হয়। কাবা আল্লাহর ঘর, আর মসজিদও আল্লাহর ঘর। মসজিদ হলো সেজদার স্থান, কাবা মধ্যে আল্লাহ জাত এবং সিফাত রূপেই থাকেন। এর জন্য কাবার কাবা হইল আল্লাহর নবী রসুলগণ, আর আমাদের জন্য কাবা হইল দুইটি। মহানবীর জন্য কাবা নাই, মহানবী নিজেই কাবা, কাবার কাবা। তো কাজেই আমরা এই কাবা সম্পর্কে আরো বিস্তারিত আমি ব্ল্যাকবোর্ড আইনে সুন্দর করে, যেন যারা সহজ সরল মানুষ হজে যায় তাদের যেন একটু উপকার হয় এবং তারা যেন বুঝে যে সাফা শব্দের অর্থ কি। সাফা শব্দের অর্থ হইল শুদ্ধিকরণ, মারওয়া শব্দের অর্থ হইল নির্মলতা।
হ্যাঁ, আরাফা শব্দের অর্থ হলো মিলন স্থল, মিলনের জায়গাকে বলা হয় আরাফা। আর শুদ্ধ স্থানকে বলা হয় সাফা, নির্মল স্থানকে বলা হয় মারওয়া। তো এই সাফা, মারওয়া, আরাফাত এগুলোর তো হাকিকি মেজাজি দুইটা রূপই আছে। তো দুইটা রূপকেই তো মানতে হবে, একটা মানলে তো আপনি সত্যে যাইতে পারবেন না। এর জন্য আমরা কখনোই অনুষ্ঠানকে অস্বীকার করি নাই, আমরা সব সময় অনুষ্ঠানকে সম্মান করি, ইজ্জত করি, আনুষ্ঠানিকতাকে ইজ্জত করি। কিন্তু যাহারা শুধু অনুষ্ঠানকে মূল মনে করে তারা সত্য থেকে বিচ্যুত থাকবে, তাদের স্বভাবের পরিবর্তন আসবে না। এর জন্য অনুষ্ঠান এবং মূল দুইটাকেই মানতে হবে, জাহের এবং বাতেন দুইটাকেই আমরা ইজ্জত করি, সম্মান করি। এর জন্য বাতিনি পবিত্র একবার, আর জাহিরি পরিষ্কার ডেলি পাঁচবার, তাই না? ডেলি পাঁচবার উজু করি না, কিন্তু হাকিকতে উজু হইলে একবার। হাকিকতে উজু কখন হয়? যখন শয়তান অন্তর থেকে বাইরে যাইব তখন হইল উজু হয়ে গেছে, সে আল্লাহওয়ালা। আর যখন নাকি আপনি এই হাত মুখ পানি দিয়ে ধুমু, এটা হলো মেজাজি উজু। এই উজুতে শয়তান দূর হয় না। হ্যাঁ, পানি দিয়ে চোখ দোয়ান যায়, নজর দোয়ান যায় না। পানি দিয়ে মুখ দোয়ান যায়, মুখ পরিষ্কার করা যায়, মুখের গন্ধ দূর করণ যায়, কিন্তু জবানের গন্ধ দূর করণ যায় না, জবান পবিত্র করণ যায় না। পানি দিয়া কান পরিষ্কার করণ যায়, কিন্তু শ্রবণ পবিত্র করা যায় না। এবং আপনি যদি এই নাক দিয়া শ্বাস প্রশ্বাস এবং ঘ্রাণ গন্ধ এইটা পানি দিয়া পরিষ্কার করা যায় না। পানি দিয়া নাক পরিষ্কার করে, নাকের ময়লা পরিষ্কার করে, কিন্তু শ্বাস প্রশ্বাস পরিষ্কার করতে হইব জিকির দিয়া। এর জন্য কোন কলে তোর কলমাজারি, এই দমের ঘরে কলমাজারি, এই দমের ঘরের খবর লয়েও জীবনে মরবা না। দমে জো দম গাফেল সোদম কাফের। আল্লাহর ওলিরা বলছে, যেই নিঃশ্বাসটা তুমি গাফেল হইছ আল্লাহ থেকে, ওই নিঃশ্বাসটাই তুমি কুফুরিতে যাই গেলা। এর জন্য সব সময় চব্বিশ ঘন্টা চলে শ্বাস প্রশ্বাস। এই শ্বাস প্রশ্বাসের মধ্যে জিকির জারি করো, চিল্লাইয়া জিকির কতক্ষণ করবা? এই জন্য শ্বাস প্রশ্বাসের ঘরে জিকির করো। এই আল্লাহর কামেল অলির চেহারা ধ্যান করলে নজর পবিত্র হয়, শ্রবণ পবিত্র হয়, জবান পবিত্র হয়, দম পবিত্র হয়, অনুভূতি পবিত্র হয়, এই হাতের শক্তি পবিত্র হয়, পায়ের গতিবিধি পবিত্র হয়। এর জন্য আল্লাহর নবী সন্ত্রাসীরও মমিন বানায় ছাইরা দিছে, শুধু এই মুরাকাবার দায়মি সালাতের ঘরে। তাই মুরাকাবা দমের খেলা শিখাইয়াছে মুর্শিদ মাওলা। হ্যাঁ, মুরাকাবা দমের খেলা এই ঘরে। তোমাকে বারবার বলার পরে কেউ যদি জিজ্ঞাসা দায়মি সালাত কি, আরে তুমি ওয়াক্তিতেও যদি যাও কোনো সুবিধা নাই তো, করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু তুমি নিরিখটা ঠিক রাখো। মসজিদের ভিতরে যেরকম দেহটা দাঁড়ায় থাকে, তোমার খেলটা যেন মসজিদের ভিতরে থাকে, তোমার সেজদার স্থানে যেন খেলটা থাকে। কারণ আমাকে তো মসজিদের ভিতরে আমরা কিংবা ধ্যানের দরবারে, ধ্যানের ঘরেও আমরা কবরে ঢুকছি, মানে দেহ তো কবরে ঢুকায় রাখছি, মন তো কবরে রাখা পারতাছি না, মন খালি কবরতে বাইরে আয় পরে, বিপদ হইল এখানে। এখন আমাকেও ভুল বোঝায়, বাবা আমরা কোনো কিছু অস্বীকার করি নাই রে বাপ, মিশা কয়।
দেখাইবার চেষ্টা করছি শুধু হাকিকি মেজাজি এবং দুইটাকেই মাইনেন। কিন্তু তোমরা যাই না রাখো, এই মাজার ভাঙা আর মাজারে হামলা করা এইটা নতুন কিছু না, অনেক আগে থেকেই। আর মাজার যে কোন জায়গায় আছে মাজার অস্বীকার করা পারবেন না তো। আল্লাহর রসুল রহমাত আল্লিল আলামিনের মাজার মদিনায় মুনাওয়ারায় আছেন এবং কাবাঘরের মধ্যে হাতিমের ভিতরে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরার মাজার শরীফ আছেন এবং মদিনা শরীফের ভিতরে রসুলের রওজার সাথেই হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমরের মাজার আছে, আছে না? তো মাজার অস্বীকার করবেন কেমনে? যদি মাজার অস্বীকার করা ফতুয়া দিবার হয় শিরক বেদাতে, রসুলের মাজার কি? আবার কয় মাজারের উপরে গম্বুজ ওঠা যাবে না, তো সবুজ গম্বুজ তো আল্লাহ রসুলের রওজার উপরেই কিও। তো কাজেই সত্য জানার চেষ্টা করি। মাজার সর্বপ্রথম ভাঙ্গে হিন্দা মবিয়ার মায়, তারপরে মাজার ভাঙ্গে এজিদ, তারপরে মাজার ভাঙ্গে এই আব্দুল ওয়াহাব নজদি। উনিশশো পঁচিশ সালের একুশে এপ্রিল বুধবার বুলডোজার দিয়া এক ছুটে জান্নাতুল মাওয়া এবং জান্নাতুল বাকিতে সত্তর হাজার মাজার ভাঙ্গে। তার মধ্যে ছয় হাজার মাজার ছিল সাহাবি এবং আওলাদের রসুলের। এবং তোমরা জানলে অবাক হইবা, চারশো মসজিদ ভাঙছে, চারশো মসজিদ ভাঙছে এই আব্দুল ওয়াহাব নজদিরা, এই সৌদ পরিবার চারশো মসজিদ ভাঙছে। যায়া যদি জানবার আশা থাকে, পৃথিবীর বিখ্যাত সুন্নি আলেম সৈয়দ হাশমি মিয়া, তিনি ভারতে বইয়া সৌদির পোল খুলছে। এর লেগে সৌদি সরকার ভিসা দেয় না হজের, কারণ ভান্ডা ফোটাই দিছে সে, কার কার মাজার কবে কোন তারিখে কোন সময় কে ভাঙছে সব কইছে। হ্যাঁ, ওহাবি পরিচয় তুইলা ধরছে। এর জন্য এই লেবাস দিয়ে কোনোদিন প্রেমিক ধরন যায় না, লেবাস প্রেমিককে আড়াল করে। ষাট হাজার চারশো মসজিদ ভাঙছে, এতে কোনো কথা নাই। মসজিদে আলী ভাঙছে, মসজিদে হাসান হুসাইন ভাঙছে, মসজিদে ফাতেমা ভাঙছে, কাবাঘরে দশটা গেট আছে, একটা গেটও রসুলের নামে, রসুলের বংশের কারো নামে নাই, বাদশাগো নামে আছে। তাই রসুলের নামে রাখলে শিরিক বেদাত, বাদশাগো নামে রাখলে জায়েজ, এটা কেমন কথা? আবার দেখেন পৃথিবীতে একটা মাত্র দেশ যেটা ব্যক্তির নামে, সৌদি আরব। বাদশাহ সৌদের নামে হয়েছে সৌদি আরব, সৌদের নামে ব্রিটিশে কইরা দিছে। মোহাম্মদী আরব বলে গেলে সেরেক কইতো, নওজুবিল্লাহ। সৌদি আরব কয়, তাতে সেরেক কয় না, বুঝছেন? কারে কি কইবেন? এই জন্য সৌদি আরব পুরাটাই যারা এখন ক্ষমতায় আছে তারা সম্পূর্ণ ওহাবি, ওহাবি মতাদর্শে দীক্ষিত। তারা ইবনে তাইমিয়া এবং আব্দুল ওয়াহাব নাজদি এবং ইবনে কাসির এবং সর্বপ্রথম যিনি ছিলেন আবু জেহেলেরও গুরু, তার নাম হলো শায়েখ নাজদি। এই শায়েখ নাজদি বুদ্ধি দিছিল আবু জেহেল গুরু গংদেরকে, আবু লাহাব গংদেরকে, যে মহানবীকে রাতের আধারে ঘরে হামলা করে মেরা ফেলাও। চল্লিশ জন, চল্লিশটা গোত্রের থেকে, চল্লিশটা বংশের থেকে চল্লিশটা কাফের গেছিল আল্লাহ রসুলকে হত্যা করার জন্য। আল্লাহ রসুল হিজরত করে মদিনায় চলে গেলেন। শেখ নাজদি, এইটা যদি তোমরা জানতে চাও তোমরা একটা কিতাব পড়বা, ওহাবি পরিচয়।
মাওলানা রিদওয়ানুল হকের থইলার বিড়াল বাইর করে দিছে। তারপরে হাদিস সম্পর্কে জানতে চাও, পড়বা হাদিস সাহিত্যের ইতিহাস সাদুল্লাহ, ইসলাম ও আমরা সাদুল্লাহ, বজলুর রহমান সাহেবের সাত সমুদ্র অনন্ত জিজ্ঞাসা, সুফি সদরুদ্দিন আহমদ চিশতির মাওলার অভিষেক কেবলা ও সালাত, কালান্দার বাবা জাহাঙ্গীরের সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, সুফিবাদ সার্বজনীন, তারপরে নিম্ন চিত্তদাহ সুফিবাদ সার্বজনীন, তারপরে মারেফতের গোপন কথা, আর এই যে কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ। দেখবা থইলের বিড়াল বাইরে কেমনে। আর আমরা তো আছি, মাওলা যে কয় পর্যন্ত দম রাখে।